Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি পরপর লাল কালারের সুতো দিয়ে ঘর করে নিব একুশটা। এরপর বাম দিকের লেবেল সমান রেখে ঘর নিব পরপর পাঁচটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। তিন নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিব পরপর চারটা। চার নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর কমাবো, বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব তিনটা। পাঁচ নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর নিব দুইটা এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। এবং লাস্ট লাইনে ঘর নিব মোট বাম দিকের লেবেল সমান রেখে একটা। যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন, সেখানে পরপর ধারাবাহিকভাবে প্রথম দিকের ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা সেগুলো দেখলে প্রথম দিকের দিক থেকে সবগুলো কাজ শিখে নিতে পারবেন। এরপর ছয় নম্বর অর্থাৎ দ্বিতীয় নম্বর লাইনের ছয় নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর নিব পাঁচটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর নিব চারটা। এরপর বাম দিকের লেবেল সমান রেখে ঘর নিব তিনটা। পাঁচ নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর নিব দুইটা। এরপরে লাস্ট লাইনে ঘর নিব বাম দিকের লেবেল সমান রেখে একটা। এভাবেই পরপর ধারাবাহিকভাবে ছয় নম্বর ছয় নম্বর ঘর আবারও দ্বিতীয় নম্বর লাইনে বাদ দিয়ে পরপর একই লেবেলে হবে। ধন্যবাদ।